পাহাড় কেটে কেটে বাড়ি তৈরি করা, এটাও কিয়ামত আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চোদ্দশো বছর আগে যে পর্বতমালা বিচ্যুতি হবে। যতক্ষণ না পর্যন্ত পর্বতমালা বিচ্যুতি না হবে বা পাহাড় কেটে কেটে বাড়ি না হবে ততক্ষণ কিয়ামত হবে না। আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলেছে। এটা তাবরানী হাদিস, ছয় হাজার আটশত সাতান্ন নম্বর হাদিস। প্রসিদ্ধ সাহাবী হযরত সামুরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আন সামুরা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাকুমুস সাআতু হাত্তা তাজুলাল জিবালু আন আমাকিনিহা ওয়া তারাউনাল উমুরাল ইযামা আল্লাতী লাম তাকুনু তারাউনাহা। হযরত সামুরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ততক্ষণ পর্যন্ত লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না, হাত্তা তাজুলাল জিবাল, যতক্ষণ না, জিবাল অর্থ হলো পাহাড়, যতক্ষণ না পর্যন্ত পাহাড়গুলো বিচ্যুতি না হবে, পাহাড় কেটে কেটে ধ্বংস না করা হবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। এমনকি এরপরে আন আমাকিনিহা ওয়া তারাউনাল উমুরাল ইযামা আল্লাতী লাম তাকুনু তারাউনাহা, এমন বড় বড় বিপদ আপদ তোমরা দেখতে পাবে যা এর আগে তোমরা কখনো তোমরা দেখো নাই। মানে পাহাড় কেটে কেটে বাড়ি তৈরি করবে মানুষ, এরপর তো বিপদ। এখন পাহাড় ধস দেখা যাচ্ছে না, বিভিন্ন পাহাড় ধসে পুরো এলাকা মেসাকার হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা চোদ্দশো বছর আগে বলেছেন যে কিয়ামতের অন্যতম একটা আলামত পাহাড় কেটে কেটে মেসাকার করে ফেলা। এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনি দেখবেন গাছ কেটে ফেলা, পাহাড় কেটে ফেলা। আচ্ছা, এত দূর দরকার, আমরা সৌদি আরবের কথা যদি বলি, সৌদি আরবে কি পরিমাণ পাহাড় কেটে ফেলা হয়েছে। সৌদি আরবে এত পাহাড় কেন, এটা নিয়ে আর একটা আলাদা আলোচনা যাবে। পৃথিবীতে এমন একটা দেশ সৌদি আরব, যার একশো ভাগের মধ্যে সত্তর ভাগই আপনার পাহাড়ি। তো এত পাহাড় কেন সৌদি আরবে? কারণ সৌদি আরবটা পৃথিবীর মাঝখানে, সেন্টার। তো পৃথিবীর ব্যালেন্স রক্ষা করতেছে এই পাহাড় দিয়ে আল্লাহ তাআলা। এবং কোরআন এটা বলেছে, আল্লাহ বলেন এই পাহাড় পর্বতমালা কেন সৃষ্টি করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা ওয়াজআলাল লাইলা ওয়ান নাহারা মাআশা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পাহাড় পর্বতমালা সৃষ্টি করেছি, এই পৃথিবীর পেরেক হিসাবে আমার লাইলা সৃষ্টি করেছি। অর্থাৎ পাহাড় দিয়ে আল্লাহ পৃথিবীর ভারসাম্য ব্যালেন্স রক্ষা করতেছেন। তাহলে পৃথিবীর মাঝখানে দেশ কোনটা? আজকে বিজ্ঞান বলছে একদম সেন্টার, সেন্টার মাঝখানে দেশ সৌদি আরব। আর ওই দেশে সবচেয়ে বেশি পাহাড়, এবং ওই দেশে সবচেয়ে বেশি পাহাড় এখন কেটে ফেলা হচ্ছে। বড় বড় চাইনিজ মেশিনগুলো নিয়ে আপনি, আমরা তো হজে এবং ওমরা সফরে আমি নিজে দেখেছি কি পরিমাণ পাহাড়গুলো কেটে ফেলা হচ্ছে, এবং মক্কা মদিনার আশপাশে পাহাড় সব মেসাকার করে ফেলছে ওরা।
লক্ষ লক্ষ পাহাড় কেটে ফেলছে তারা, পাহাড় কেটে কেটে নতুন নতুন শহর বানাচ্ছে। এটা কিয়ামতের আলামত। এবং সৌদি আরবের কথা বললাম, পৃথিবীর অন্যান্য দেশে আপনি চায়না বলেন, বাংলাদেশ বলেন, পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নাই যারা পাহাড় কাটা শুরু করে নাই। এটাও আমাদের নিজেদের পায়ে কুড়াল মারা। আবার কি বলা হচ্ছে দেখেন, হাদিসের মধ্যে বলা হয়েছে, আমাকিনিহা ওয়া তারাউনাল উমুর আল ইযামা আল্লাতী লাম তাকুনু তারাউনাহা। এরপর তোমরা এমন বিপদ তোমরা দেখবে যা কোনোদিন পূর্বে শোনো নাই। এ পাহাড়গুলো যখন কেটে ফেলবে, বিভিন্ন বিপদ আপদ আল্লাহ তাআলা আমাদের সামনে প্রকাশিত হবে। এ পাহাড়গুলো দিয়ে আল্লাহ পৃথিবীর ভারসাম্য রক্ষা করেছে, পৃথিবীর ব্যালেন্স রক্ষা করেছেন।